নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 20 জুন বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, ছেলে ধরা গুজবে নৃশংস মার মহিলাকে, বারাসাতে তুলকালাম, 17 জনকে গ্রেপ্তার। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, অবশেষে বৃষ্টি, কলকাতা এবং সংলগ্ন এলাকায় বজ্রপাতের সাথে বর্ষণ, ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত যাত্রীদের প্রাণ বাঁচাতে জান কবুল করে ঝাঁপিয়ে পড়ে চিকিৎসা করা সংখ্যালঘু চিকিৎসকদের ভূমিকার প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিটের পর এবার নেট পরীক্ষা নিয়ে বিতর্ক, পরীক্ষার পরদিনই বাতিল করে দেওয়া হয়েছে ইউজিসি নেট। বারাণসীতে রোড শো চলাকালীন মোদির কনভয়ে উড়ন্ত চপ্পল, দিনভর চর্চা নেট দুনিয়ায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করে দেশের ক্ষতি করেছে, যা আমরা করতে চাই না। তাপপ্রবাহ এবং অসহনীয় গরমে চলতি বছরের হজের শুরু থেকে এ পর্যন্ত 922 জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনামে পৌঁছেছেন। ইসরায়েলের ওপর হামলার হুমকির পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসকেও সতর্ক করে দিয়েছে হিজবুল্লাহ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অভিমুখী একটা জাহাজে তাদের ভয়াবহ হামলার ভিডিও প্রকাশ করেছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। ছেলে ধরা গুজবে নৃশংস মার মহিলাকে, বারাসাতে তুলকালাম, 17 জনকে গ্রেপ্তার। গত কয়েকদিন ধরে বিভিন্ন সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছিল। কখনো ছেলে ধরা, কখনো পাচারকারী তকমা দিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়া হচ্ছিল একাধিক ছবি। পুরো বিষয়টাই যে ভুয়ো, পুলিশ তা স্পষ্ট ঘোষণাও করেছিল। তারপরেও বুধবার বারাসাতের দুটো জায়গায় আমজনতার একাংশের দায়িত্বজ্ঞানহীন আচরণের মর্মান্তিক শিকার হয়েছেন এক মহিলা সহ তিনজন। স্রেফ সন্দেহের বশে উত্তেজিত জনতা তাদের বেধড়ক মারধর করেছে। গুরুতর জখম তিনজনকে বারাসাত হাসপাতালে ভর্তি করা হয়েছে। মহিলার অবস্থা অত্যন্ত সংকটজনক। ঘটনার এখানেই শেষ নয়, গণপিটুনির খবর পেয়ে পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে তাদের ঘিরেও তুমুল বিক্ষোভ শুরু হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ।
ছেলে ধরা বিষয়টা যে গুজব, পুলিশ তা মাইকিং করে প্রচার শুরু করে। শেষ খবর পাওয়া পর্যন্ত গণপিটুনির দুটো ঘটনায় মোট 17 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের সংখ্যা আরও বাড়বে বলেই সতর্ক করেছে পুলিশ। অবশেষে বৃষ্টি। কলকাতা এবং সংলগ্ন এলাকায় বজ্রপাতের সাথে বর্ষণ, ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আষাঢ় মাসের প্রথম বৃষ্টি এলো দক্ষিণবঙ্গে বলা যায়। ভিজেছে কলকাতা সহ একাধিক জেলা। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে বৃহস্পতিবার দুপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও দেখা গিয়েছে অনেক জায়গায়, যার ফলে ভ্যাপসা গরমের হাত থেকে আপাতত কিছুটা স্বস্তি মিলেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে অবশ্য এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানা যাচ্ছে। বর্ষাও প্রবেশ করেনি এখনও। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যাবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনে তাপমাত্রাও কিছুটা কমবে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত যাত্রীদের প্রাণ বাঁচাতে জান কবুল করে ঝাঁপিয়ে পড়ে চিকিৎসা করা সংখ্যালঘু চিকিৎসকদের ভূমিকার প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংকটে মানবিকতার অনন্য নজির তৈরি করেছে অখ্যাত গ্রাম রাঙাপানি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় একদিকে যখন কান্না আর হাহাকার আর বাঁচার আকুতি, তখন জাতি ধর্ম নির্বিশেষে জান কবুল করে প্রাণ বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছে সব ধরনের মানুষ। ঈদুল আজহার ক্রিয়াকলাপ বন্ধ রেখেও উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয়রা। শুধু তাই নয়, হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে যন্ত্রণাকাতর দুর্ঘটনাগ্রস্ত আহতদের জীবন রক্ষা করতে ঝাঁপিয়ে পড়েছেন সংখ্যালঘু চিকিৎসকরা। অনেকের চোখ এড়িয়ে গেলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা লক্ষ্য করেছেন। সোমবার দুর্ঘটনাস্থল পরিদর্শন করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আহতদের সঙ্গে দেখা করতে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আহতদের পাশাপাশি তিনি চিকিৎসকদের মানবিক ভূমিকারও উল্লেখ করেছেন। এদিন সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অফিসার এবং স্থানীয় লোকরা অনেক সাহায্য করেছেন। অনেক মাইনরিটি ছেলেমেয়েরা ঈদ থাকা সত্ত্বেও ছুটি না নিয়ে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছেন। আমাদের জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা যৌথ উদ্যোগে কাজ করেছেন। নিটের পর এবার নেট পরীক্ষা নিয়ে বিতর্ক। পরীক্ষার পরদিনই বাতিল করে দেওয়া হয়েছে ইউজিসি নেট। পরীক্ষা নেওয়া হয়েছিল মঙ্গলবার, আর বুধবারই তা বাতিল করে দেওয়া হয়েছে। 24 সালের জুন সেশনের ইউজিসি নেট গতকাল বুধবার রাতে একটা বিজ্ঞপ্তি দিয়েই এই পরীক্ষা বাতিল ঘোষণা করে দিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ। ওই বিজ্ঞপ্তিতে ইউজিসি নেটের আয়োজক সংস্থা কার্যত স্বীকার করে নিয়েছে যে পরীক্ষায় জালিয়াতি হয়েছে। তবে সরাসরি জালিয়াতি শব্দটা ব্যবহার করা না হলেও এনটিএ এর তরফে বলা হয়েছে, প্রাথমিকভাবে ইঙ্গিত মিলেছে যে ইউজিসি নেট পরীক্ষার স্বচ্ছতার সঙ্গে আপোষ করা হয়েছে, সেজন্যই পরীক্ষা বাতিল করে দেওয়া হচ্ছে। তবে এখনও পর্যন্ত ফের নতুন করে কবে এই পরীক্ষা নেওয়া হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। এই পুরো ঘটনার তদন্ত করবে সিবিআই। গত মঙ্গলবার 18ই জুন 2024 এদেশের বিভিন্ন শহরে দুটো শিফটে ওএমআর মোডে জুন সেশনের নেট পরীক্ষা দেয় 9 লক্ষেরও বেশি পরীক্ষার্থী। জানা গিয়েছে, পরীক্ষার জন্য 11,21,225 জন প্রার্থী নাম নথিভুক্ত করলেও পরীক্ষা দেন 9,08,580 জন, অর্থাৎ 81 শতাংশের মতো। পরীক্ষা শেষের একদিন কাটতে না কাটতেই স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার থেকে বেশ কিছু তথ্য জানতে পারে ইউজিসি। এমনকি পরীক্ষায় প্রশ্ন ফাঁস সংক্রান্ত অনিয়মের বিষয়টা নজরে এসেছে বলেও সরকারি সূত্রে জানা যাচ্ছে। এরপরই মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা এনটিএ। এনটিএ এর তরফে বলা হয়েছে, যে তথ্য পাওয়া গিয়েছে তাতে প্রাথমিকভাবে ইঙ্গিত মিলেছে যে ওই পরীক্ষার স্বচ্ছতার সঙ্গে আপোষ করা হয়েছে। পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে যে 2024 সালের জুন সেশনের ইউজিসি নেট পরীক্ষা বাতিল করে দেয়া হচ্ছে। নতুন করে ফের পরীক্ষা নেওয়া হবে, সেই সংক্রান্ত তথ্য আলাদাভাবে জানানো হবে। পাশাপাশি এই পুরো বিষয়টা সিবিআই তদন্ত করবে বলেও জানানো হয়েছে। বারাণসীতে রোড শো চলাকালীন মোদির কনভয়ে উড়ন্ত চপ্পল, দিনভর চর্চা নেট দুনিয়ায়। বিরোধীরা পেয়ে গিয়েছেন সমালোচনার রসদ। কংগ্রেস নেতারা নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই ভিডিও শেয়ার করছেন। চলছিল গলা ফাটিয়ে মোদি মোদি চিৎকার, হঠাৎ প্রধানমন্ত্রীর গাড়িতে উড়ে এসে পড়ল কোনো একটা বস্তু। ভোটে জেতার পর প্রথমবার পা রেখেছিলেন নিজ সংসদীয় এলাকা বারাণসীতে। কিষাণ সম্মান নিধি প্রকল্পের 17তম কিস্তিও তুলে দিয়েছিলেন। তারপর রোড শোতেই ঘটে যায় সেই বিপত্তি। মঙ্গলবার 18ই জুন সন্ধ্যা 7টা বেজেছে কিছু আগেই বুলেট প্রুফ গাড়ির উপর কিছু একটা পড়তেই যেন সব কিছু তাল কেটে যায়। গাড়ির সওয়ারি যে দেশের তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। ভাইরাল হওয়া ভিডিওতে শোনা গেল, চপ্পল ফেঁককে মার দিয়া কই, অর্থাৎ কেউ চটি ছুঁড়ে মেরেছে। ওই ভিডিওতে দেখা যায় দ্রুততার সঙ্গে প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা ওই চপ্পলটাকে দ্রুত সরিয়ে ফেলছেন, কিন্তু ততক্ষণে যা ঘটার ঘটেই গিয়েছে। বিরোধীরা পেয়ে গিয়েছেন সমালোচনার রসদ। কংগ্রেস নেতারা নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই ভিডিও শেয়ার করছেন। তারা বলছে, এসবই তো মানুষের ক্ষোভের বিস্ফোরণ। গত 10 বছর ধরে দেশের মানুষের যে ক্ষতি করেছেন তিনি, এটা তারই পরিণাম। এ তো সবে শুরু। প্রশ্ন উঠে গিয়েছে প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়েও। প্রধানমন্ত্রীর মতো একজন ভিভিআইপির নিরাপত্তার প্রাচীর ভেঙে কিভাবে এমন ঘটনা ঘটল?
তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। কে বা কারা এমন কাজ করেছে তা অবশ্য কিছুই জানা যায়নি। প্রধানমন্ত্রীর নিরাপত্তা বাহিনীর তরফে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি, কেবল জানানো হয়েছে যে পুরো বিষয়টার তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করে দেশের ক্ষতি করেছে, যা আমরা করতে চাই না। ভারতের সঙ্গে আমাদের সুন্দর কূটনৈতিক সম্পর্ক থাকবে, এটাই আমরা চাই। বৃহস্পতিবার 20 জুন বাংলাদেশের রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এইসব কথা বলেছেন। এই সময় ওবায়দুল কাদের বলেছেন, মিয়ানমার ছাড়া আমাদের তিন দিক দিয়ে ভারত বেষ্টিত, তাই যে কোনো সমস্যার সমাধান করব আমরা আলোচনার মাধ্যমে। আমাদের যে সীমান্ত সমস্যা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তা পার্লামেন্টে তুলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সেই সমস্যা সমাধানের সম্পূর্ণভাবে কাজ করছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পৃথিবীর কোথাও কখনো শান্তিপূর্ণভাবে ছিটমহল সমস্যার সমাধান হয়নি, কিন্তু আমাদের দেশে তা শান্তিপূর্ণভাবে সমাধান হয়েছে, কারণ আমরা সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকলে আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা যায়। অথচ জিয়াউর রহমান, খালেদা জিয়া ভারতের সঙ্গে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করেছিলেন। খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথা বলতেও ভুলে গিয়েছিলেন। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশের বস্ত্র এবং পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাছিম, মাহবুব উল আলম হানিফ প্রমুখ। তাপপ্রবাহ এবং অসহনীয় গরমে চলতি বছরের হজের শুরু থেকে এ পর্যন্ত 922 জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। সৌদির সরকারি প্রশাসন, মক্কার বিভিন্ন হাসপাতাল এবং সৌদির বিভিন্ন দেশের দূতাবাসের তথ্য সহায়তার ভিত্তিতে মৃত হজযাত্রীদের একটা সংখ্যাগত টালি করেছে বার্তা সংস্থা এএফপি। সেই টালির সর্বশেষ অবস্থা থেকে এই সংখ্যা নিশ্চিত করা হয়েছে। চলতি বছর হজ শুরু হয়েছে গত 14ই জুন থেকে। সৌদির আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহ ধরে মক্কার তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করেছে। সোমবার মক্কার তাপমাত্রা ছিল 51.8 ডিগ্রি সেলসিয়াস। মৃতদের অধিকাংশই মিশরের নাগরিক। মক্কার প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অন্তত 600 মিশরীয় হজযাত্রীর মৃত্যু হয়েছে। মিশরের বাইরে Jordan, Indonesia, Iran, Senegal, Tunisia, Bangladesh এবং ভারতের নাগরিকরাও রয়েছেন মৃত হজযাত্রীদের তালিকায়। সরকারি তথ্য অনুযায়ী এবার হজ করতে মক্কায় মারা গিয়েছেন 27 জন বাংলাদেশি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 18 লক্ষ হজযাত্রী এবার হজ করতে সৌদি আরবে যান। বিদেশি হজযাত্রীদের অনেকেই মক্কার তীব্র গরমে অভ্যস্ত নন। তাছাড়া এই হজযাত্রীদের মধ্যে এমন হাজার হাজার যাত্রী রয়েছেন যারা বিধি মেনে সৌদিতে যাননি। ফলে প্রখর তাপমাত্রা থেকে সুরক্ষা নিশ্চিতে যাত্রীদের জন্য যেসব সুবিধে এবং পরিষেবা বরাদ্দ করেছে সৌদির সরকার, সেই সবও তারা পাননি। অবৈধভাবে সৌদিতে প্রবেশ করা এই যাত্রীরা এমনকি থাকা খাওয়া এবং এয়ার কন্ডিশন সুবিধেও পাননি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনামে পৌঁছেছেন। স্থানীয় সময় বুধবার দিনগত রাতে তিনি দেশটার রাজধানী হ্যানয়ে পা রেখেছেন। উত্তর কোরিয়ার পর ভিয়েতনাম সফর মস্কোর জন্য ওই অঞ্চলের কূটনৈতিক সমর্থন উপভোগ্য হবে বলে মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে ইউক্রেনে পুতিনের হামলার সমর্থন পেতে তিনি এইভাবে একের পর এক দেশ ভ্রমণে বেরিয়েছেন বলে সমালোচনা করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম মস্কোর সঙ্গে তার ঐতিহাসিক যোগাযোগ রক্ষা করলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নতিতেও কাজ করছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। পুতিনের সফর উপলক্ষে ভিয়েতনামের স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, ভিয়েতনামে এটা পুতিনের পঞ্চম সফর। সফরে তার সঙ্গে উচ্চ পর্যায়ের একটা রুশ প্রতিনিধি দলও রয়েছে। তাদের ভিয়েতনামের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বৈঠকে তারা উভয় দেশের আঞ্চলিক বিষয়ে কথা বলবেন। বিশেষ করে নিজেদের মধ্যে শান্তি, সহযোগিতা সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করবে দুটো দেশ। ইসরায়েলের ওপর হামলার হুমকির পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসকেও সতর্ক করে দিয়েছে হিজবুল্লাহ। দেশটার ওপর হামলা হলে ইইউ এবং ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গাজায় হামাসের সাথে যুদ্ধের মাঝে উত্তরে লেবাননের হিজবুল্লাহর সাথেও ইসরায়েল পুরোদস্তুর যুদ্ধে জড়িয়ে পড়লে তার আঁচ গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলের পাশাপাশি এই প্রথম ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসের ওপরেও হামলার হুমকি দিয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অভিমুখী একটা জাহাজে তাদের ভয়াবহ হামলার ভিডিও প্রকাশ করেছে। জাহাজটা ইয়েমেনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে লোহিত সাগর দিয়ে ইসরায়েলের বন্দরে প্রবেশের চেষ্টা করছিল। টিউটর নামে গ্রিসের ইভালেন্ট শিপিং কোম্পানির একটা জাহাজ এক সপ্তাহ আগে ইয়েমেনের সামরিক বাহিনীর ভয়াবহ হামলার শিকার হয়। ওই হামলা এবং ডুবে যাওয়ার ভিডিও গতকাল বুধবার প্রকাশ করেছে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। ভিডিও ফুটেজে দেখা যায়, লোহিত সাগর দিয়ে ইসরায়েলের দিকে যাওয়ার সময় দুটো ড্রোন বোট জাহাজটাতে আঘাত করে। এর ফলে জাহাজটা ডুবে যায়। একই দিনে ইয়েমেনের নৌবাহিনী ভারবেনা নামে আরেকটা জাহাজে কয়েকটা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং ওই জাহাজটাও ডুবে যায়। গত 7ই অক্টোবর থেকে ইসরায়েল গাজায় বর্বর আগ্রাসন শুরু করে। এর প্রতিবাদে এবং গাজার প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল এবং ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাচ্ছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচল নিষিদ্ধ করেছে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর।
বদলে যাওয়া সময়ে সন্ধ্যে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশান বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না, সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক, NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন এবং নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।